হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে একটি গল্প বলবো। সেই গল্পটি হচ্ছে, ভালোবাসা কি শুধু সিনেমার জন্য না ভালোবাসা বাস্তবেও হয়? আমি আজকে তোমাদের বলবো রাফি আর সাইমার গল্প, যারা প্রথমে একে অপরকে চিনত না, কিন্তু শেষে একে অপরের জীবনের সবচেয়ে বড় অংশ হয়ে ওঠে। তাদের প্রথম দেখা লাইব্রেরিতে। রাফি মনে মনে ভাবল, এই মেয়েটাকে আগে কখনো দেখিনি, চোখে যেন রহস্য লুকিয়ে আছে। এবং সাইমা মনে মনে ভাবল, এই ছেলেটা কেন বারবার তাকাচ্ছে। রাফি তখন সাইমাকে বলল, হ্যালো, এই বইটা কি ব্যবহার করা যাবে? সাইমা তখন বলল, ও হ্যাঁ, নিশ্চয়। রাফি তখন মনে মনে ভাবতে লাগলো, এই হাসিটা কেন এত আলাদা লাগে। এবং তাদের প্রথম আলাপ হলো প্রজেক্ট গ্রুপে। সাইমা তখন জিজ্ঞাসা করলো রাফিকে, তোমার নাম কি? রাফি তখন বলল, আমার নাম রাফি, আর তোমার নাম কি? সাইমা তখন উত্তরে বলল, আমার নাম সাইমা। তারপর রাফি সাইমাকে বলল, তোমার লেখার ধরন অনেক সুন্দর। তখন সাইমা হেসে উত্তর দিল, ধন্যবাদ, এবং বলল রাফিকে, রাফি, তোমার পাশে কি বসতে পারি? রাফি তখন বলল, হ্যাঁ, অবশ্যই বসতে পারো। এবং সাইমা বলল, রাফি, তুমি এত চুপচাপ কেন? রাফি তখন উত্তরে বলল, হয়তো কথা বলার মতো কাউকে পাইনি। সাইমা তখন হাসি দিয়ে বলল, এখন থেকে আমাকেই ধরো। রাফি তখন মনে মনে ভাবল, হয়তো আজ থেকে আমার দিন বদলে গেছে। এবং তাদের মধ্যে কিছু সময় পর একটা ভাব চলে আসলো। এবং কিছুটা সময় পরে তারা দুইজনে নিজ নিজ বাসায় চলে গেল এবং রাতে ফোনে চ্যাট শুরু হলো। এবং রাত্রে সাইমা সর্বপ্রথম SMS দিল এবং রাফিকে জিজ্ঞাসা করলো, রাফি, তুমি কি ঘুমিয়ে পড়েছো? রাফি তখন উত্তরে বলল, না, তোমার অপেক্ষায় ছিলাম, আমি ঘুমাইনি। সাইমা তখন বলল, হা হা, বই তো তোমার কাছে। এবং এইভাবে কিছুটা সময় তাদের মধ্যে কথোপকথন চলতে থাকলো। এবং পরের দিন সাইমা রাফিকে বলল, আজকে তুমি ফোন ধরনি কেন? রাফি তখন উত্তরে বলল, আজকে আমি পড়াশোনায় ব্যস্ত ছিলাম, তাই ফোন ধরার সময় হয়নি। তখন সাইমা বলল, আমি কি এতই গুরুত্বপূর্ণ নয়? তখন রাফি উত্তরে বলল, তুমি সব সময় আমার কাছে গুরুত্বপূর্ণ। এবং কিছুটা সময় পরে সাইমা রাফিকে বলল, রাফি, জানো, তুমি না থাকলে আমার দিন অসম্পূর্ণ। রাফি তখন উত্তরে বলল, সত্যি বলছো? সাইমা বলল, হ্যাঁ, আমি সত্যিই বলছি। এবং কিছুদিন পরে রাফি বলল, আমি অনেক দিন ধরে লুকিয়েছি সাইমা, আমি তোমাকে ভালোবাসি। তখন সাইমা চুপচাপ, তারপর হেসে উত্তর দিল, আমিও তোমাকে ভালোবাসি। এবং তাদের একসাথে সময় কাটানো শুরু হলো। সাইমা তখন বলল, আজকে ক্লাস শেষ হলে কফি শপে যাব। রাফি তখন বলল, যদি তুমি থাকো আমি সব জায়গাতেই যাব। সাইমা তখন হেসে বলল, তোমার সঙ্গে সব জায়গায় সুন্দর। এবং কিছুদিন পরে তারা ভবিষ্যতের স্বপ্ন দেখতে লাগলো। সাইমা বলল, আমরা যদি একসাথে থাকি তাহলে আমি প্রতিদিন তোমার জন্য রান্না করব। রাফি তখন বলল, আর আমি প্রতিদিন তোমার জন্য ফুল আনবো। সাইমা তখন হাসি দিয়ে বলল, তুমি খুব সহজ মানুষ। রাফি তখন বলল, আর তুমি আমার সবচেয়ে সুন্দর এবং জটিলতা। এবং এভাবে কিছু সময় কথোপকথন চলার পরে রাফি বলল, ভালোবাসা মানে শুধু হাত ধরা নয়। সাইমা তখন বলল, বরং একে অপরকে বোঝা, পাশে থাকা আর ছোট ছোট আনন্দ ভাগ করে নেওয়া। ভালোবাসা ধীরে ধীরে আসে, নিঃশব্দে জন্ম নেই, আর যখন আসে তখন সেটা জীবনের সবচেয়ে সুন্দর কবিতা হয়ে থাকে। এভাবে তাদের জীবন চলতে থাকে। তারা দুজন হাত ধরে হাঁটছে, আকাশের তারা জ্বলছে। এভাবে তাদের জীবন চলতে থাকে, রাফি এবং সাইমা। এবং গল্পটি পরিবেশন করলাম আমি মোহাম্মদ ইসমাইল। এবং গল্পটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।